নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন আমরা বেরিয়েছি বাসে করে মহাকুম্ভ মেলার উদ্দেশ্যে। আমি আর আমার মা একসাথে বেরিয়েছি। আজ শনিবার। আমাদের উদ্দেশ্য মহাকুম্ভ মেলায় গিয়ে স্নান পর্ব শেষ করা। আমরা একসাথে চারটি বাস বেরিয়েছিলাম। এক একটি বাসে সাতজন, সাতটা করে সিট। সবারই একটাই উদ্দেশ্য, একশো চুয়াল্লিশ বছর পর এই মহাকুম্ভ মেলার যে লগ্ন, সেই পূর্ণ লগ্নে স্নান করাটাই। আমরা রাত পেরিয়ে পরের দিন সকালবেলা দুপুরের দিকে আমরা একটি ঝাড়খণ্ডের একটি পার্কের এখানে দাঁড়িয়েছি। এটা শিবাজি পার্ক নামে পরিচিত।
আমরা এখন আছি ছত্রপতি শিবাজী লেকের এখানটাতে। এখানে আমরা খাওয়া দাওয়া করে তারপরে বিকেলবেলা বেরোবো আমরা গয়ার উদ্দেশ্যে। অনেক বড় লেক, পিছনে পাহাড়, কে ঝর্ণাও রয়েছে।
এত সুন্দর মনোরম পরিবেশে নিজে একটি ছোট্ট ভিডিও না নিলেই নয়, তাই নিজেকে একটি ভিডিওতে আবদ্ধ করে নিলাম। পাশেই রয়েছে পাহাড়, জঙ্গল, বেশ সুন্দর শান্ত মনোরম পরিবেশ, বেশ ভালো লাগছিল।
বাস, যে বাসে করে আমরা এসেছি, একসঙ্গে চারটে বাস এসছে। ভিতরে প্রচুর রাস্তা আছে, ঘোরার জায়গা রয়েছে, এদিকে মন্দির রয়েছে।
দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার বাসে উঠে পড়েছি গয়ার উদ্দেশ্যে। কুম্ভ মেলা যাওয়ার পথে আমরা গয়া হয়ে তারপরে কুম্ভ মেলাতেই যাব। যেতে যেতে আমাদের সন্ধে হয়ে গেছে।
সূর্য অস্ত যাওয়ার মুহূর্তটা বেশ খুব সুন্দর লাগছিল। লাল একটা আভার অংশ পুরো চারিদিক ছেয়ে গেছে, অপূর্ব লাগছিল দেখতে। তাই ফোনের ক্যামেরা বের করে ছোট্ট একটি ভিডিও করে নিলাম। গয়া পৌঁছাতে পৌঁছাতে আমাদের রাত হয়ে গেছিলো, তাই আর রাতের ভিডিওটা করা হয়নি। পরের দিন সকালবেলা আমরা বেরিয়েছি, যেখানে গয়ার যে নদীর পাড় রয়েছে সেই নদীর পাড়ে বসে যারা পিণ্ডদান করেন সেই পাড়ে আমরা এখন সকালবেলা বেরিয়েছি। যে যার আত্মীয় পরিজনদের নামে পিণ্ডদান করছেন, প্রচুর লোকজন, যে যার কর্মে ব্যস্ত। তার মাঝখানে ছোট্ট একটি ভিডিও তুলে রাখলাম আপনাদের জন্য। এই নদীটির ঠিক ওপারে যে ছোট্ট পাহাড়টি দেখা যাচ্ছে, ওই পাহাড়টি হচ্ছে সীতা কুণ্ড নামে পরিচিত, যেখানে মাতা সীতা পিণ্ডদান করেছিলেন।
হুম, চলো।
নদীর পাড়ে কিছু মন্দিরও রয়েছে, সেই মন্দিরগুলো আমরা এক এক করে দর্শন করলাম। আর পুরো ঘাটের এপার থেকে ওপার পুরোটাই আমরা ঘুরে দেখলাম। এখন আমরা এসেছি গয়ার শ্মশানে। এটি হচ্ছে ইলেকট্রিক শ্মশান, যেখানে ইলেকট্রিকে দেহ পোড়ানো হয়। তার পাশেই রয়েছে একটি ছোট্ট মন্দির এবং তার একটু আগেই রয়েছে যেখানে কাঠে পোড়ানো হয়, মৃতদেহ কাঠে পোড়ানো হয়, তার পাশেই রয়েছে। এই হচ্ছে শ্মশান থেকে বেরিয়ে যাওয়ার রাস্তা, মেন রোড। আর এই দিকটা হচ্ছে কাঠে পোড়ানো শ্মশান। সকালবেলা ঘুরে এসে আমরা দুপুরের খাওয়া দাওয়া সেরে নিচ্ছি। দুপুরের খাওয়া দাওয়া তাড়াতাড়ি সেরে নিয়ে আমরা আবার বিকেলে বেরোবো আশেপাশের যে মন্দিরগুলো রয়েছে সেগুলো ঘুরতে। সবাই মিলে একসাথে নিচে বসে খাওয়ার মজাটাই আলাদা। তাই তাড়াতাড়ি আমরা খেয়ে দিয়ে একটু বিশ্রাম নিয়ে আবার বিকেলে বেরোবো।
এখন আমরা বেরিয়েছি সীতাকুণ্ডতে, যেটা আমি সকালবেলা নদীর ওপার থেকে দেখাচ্ছিলাম যে ছোট্ট পাহাড় আছে, তার পাশেই রয়েছে সীতাকুণ্ড, যেখানে মাতা সীতা পিণ্ডদান করেছিলেন। এই হলো মাতা সীতা মাতার মন্দির, যে সীতাকুণ্ড নামে পরিচিত। এই হলো মেন মন্দির। ভিতরে ক্যামেরা অ্যালাউ ছিল না, তাই ভিতরে ফোনের ভিডিও করতে পারিনি, বাইরে বেরিয়ে আসলাম। এই হলো সেই ওপারে গয়ার, যেখানে সকালবেলা সবাই পিণ্ডদান করছিলেন, তার ঠিক উল্টো দিকে রয়েছে এই সীতাকুণ্ড। ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে গেছে, এবার হোটেলে ফেরার পালা। পাহাড়ের মন্দিরগুলি সন্ধ্যের পর আর খোলা থাকে না। ভিডিওটি তাহলে এখানে শেষ করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব অবশ্যই করবেন।